আপনি কি জানেন, পশ্চিমবঙ্গের এমন এক তীর্থভূমি যার নিচে মাটি খুঁড়ে পাওয়া যায় এক সাধুর আধা পচা কঙ্কাল? এই মন্দির শুধু এক স্থান নয়, এটি এক জীবন্ত ইতিহাস। হ্যাঁ, তারকেশ্বর, যেখানে আস্থা ও অজানা একসাথে মিশে যায়। লোকমুখে প্রচলিত আছে, বহু বছর আগে এক সাধু এখানে তপস্যা করছিলেন। তিনি কারো সাথে কথা বলতেন না, শুধু ওং নমঃ শিবায় জপ করতেন। হঠাৎ একদিন তিনি নিখোঁজ হয়ে যান। পরদিন তার আসনের নিচে মাটি খুঁড়ে পাওয়া যায় তার আধা পচা কঙ্কাল। স্থানীয় লোকেরা বলেন, তিনি নাকি নিজেই শিবের সঙ্গে মিলে দেহত্যাগ করেছিলেন। কিন্তু কিছুদিন পর থেকেই আশেপাশের এলাকায় অদ্ভুত সব দুর্ঘটনা ঘটতে শুরু করে। লোকেরা বিশ্বাস করে, সাধুর আত্মা আজও সেই স্থান রক্ষা করে চলেছে। মন্দির চত্বরে এমন কিছু রাত আছে যখন শোনা যায় ঘণ্টার ধ্বনি আর জপমালার আওয়াজ, অথচ সেখানে কেউ নেই। অনেকেই বিশ্বাস করেন এই স্থান আজও শক্তির এক কেন্দ্রে পরিণত হয়ে আছে। আপনি কি তারকেশ্বরে গেছেন? যদি না গিয়ে থাকেন, তাহলে এই শ্রাবণ মাসে অবশ্যই একবার দর্শন করুন বাবার। কমেন্টে লিখে যান, জয় বাবা ভোলেনাথ।